হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এবং এই ভিডিওটিতে আপনারা সবাই দেখতে পাবেন যে পুরীর জগন্নাথ এবং উখড়ার রথযাত্রার মধ্যে পার্থক্য কোনটা বেশি সবারই ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটি ভালো করে দেখে সবাইকে শেয়ার করে শেয়ার করে দেবেন, যাতে করে আমি আরও মনোযোগ সহকারে ভিডিও বানাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি এগোচ্ছি না। আর যদি আমার চ্যানেলটির ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সবাইকে পাঠিয়ে দেবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পায় এবং আরও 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 বেশি করে শেয়ার শেয়ার করে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই আমি কামনা করি। এবং সবাই খুব অভিনন্দন রইল এই ভিডিওটা দেখার জন্য।